হ্যালো গাইস, আমি আজকে আবার চলে এলাম আমার প্রত্যেক দিনকার রান্না বান্না নিয়ে। এখন তো সবই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে আমি রান্না করব শুক্তো, তার জন্য আলু, উচ্ছে, গাজর, বেগুন, শিম আর এদিকে কাটাকুটি সবই কমপ্লিট, প্রায় পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কুচি। আর এদিকে আমি দেখো সর্ষে আদা বেটে রেখেছি খানিকটা, আর তো প্রায় সব কমপ্লিট, মাছ কাটাও কমপ্লিট। তাই আমি উনুনে এবার কড়াইটা চাপিয়ে দিলাম। আর প্রত্যেক দিনকার প্রথমেই আমি যেটা করি, কড়াইয়ে প্রথমে তেল দেব, আর তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তারপরই আমি কড়াইয়ে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, যেটা প্রত্যেক দিনকার রুটিন আলু ভাতের সানার জন্য তেল লঙ্কা খড়ানো যেটাকে আমি বলি, সেটাই প্রথমে খড়িয়ে নেব। আর যতক্ষণ না লঙ্কাগুলো একটু কালচে কালচে ভাব না আসে ততক্ষণ অবধি তুলব না। উনুনে আগুনটা যেহেতু অনেক থাকে প্রায়, সেই জন্যই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি দেখো কড়াই থেকে এবার লঙ্কাগুলো অল্প অল্প করে তুলে নিলাম। আর সব লঙ্কা তোলা হয়ে গেলে আমি পেঁয়াজটাও দিয়ে দেব। লঙ্কা তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আর খুন্তি দিয়ে বা হাতা দিয়ে আমি নাড়াচাড়া করি, যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে আসে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করি। দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলতে একটু টাইম লাগে। এবার তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলেতেই সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে আমি এক এক করে প্রত্যেকটা সবজি ভেজে নেব। প্রথমেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার যা যা আছে সব একটা একটা করে আমি ভেজে নেব। বেগুনগুলোকে প্রথম ভাজবো, বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপর তুলে রাখবো। দেখো বেগুন ভাজা প্রায় আমার কমপ্লিট। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে আবার একটু তেল দিলাম আর আবার একটু লবণ আর হলুদ দিয়ে দেব, কারণ হলুদ আর লবণটা দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সবজিগুলো। তো তারপর আমি অল্প শিম যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো অল্প করে ভেজে নেবো। এবার প্রত্যেকটা সবজি আমাদের অল্প করেই দিই, কারণ আমাদের বাড়িতে সবজি সেরকম কেউই খায় না। শিমগুলো কেউ আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ অবধি শিমগুলো লাল লাল হয় ততক্ষণ অবধি। দেখো শিম ভাজা আমার হয়ে গেছে, এবার শিমগুলো তুলে নিয়েছি। আবার অল্প হলুদ আর লবণ দিয়ে দেবো, আর তাতে দিয়ে দেবো তোমার গাজরগুলো। গাজরগুলোও অল্প দিয়েছি। তোমরা দেখো আমার প্রত্যেকটা সবজির পরিমাণই খুব কম, কারণ আমাদের বাড়িতে সবজি যেটা বললাম কেউই খায় না, তবুও সব রকম সবজিটাই খেতে হয়, তাই আমরা অল্প অল্প করে সমস্ত সবজিটাই দিই। দেখো গাজর ভাজাও কমপ্লিট, এটাও তুলে নেব। আর লাস্টে উচ্ছেগুলোও ভেজে নিচ্ছি। উচ্ছেটা আমরা দিই কারণ হচ্ছে মানে তেতো তেতো ভাবটা আসে, তো ওটা খেতে আরও খুব ভালো লাগে। এবার এই তেতো তেতো ভাবটা সবাই পছন্দ করে না, তাই অনেকেই অ্যাড করে বা অনেকে করে না, কিন্তু আমার খুব ভালো লাগে আর আমার বাড়ির সবাই খায়, তাই আমি দিই। আর ওই তেলেতেই আমি আলুগুলোকেও ভেজে নেব। সব ভাজাভুজি হয়ে গেলে তারপর আমি তরকারিটা চাপাবো। আর সব কিছু ভাজলে একটা আলাদা রকম টেস্ট আসে, তাই সবটাই আমি ভাজি। আলুটাও আমি অল্প পরিমাণে দিয়েছি, দেখো এতগুলো সবজি দিয়েছি, তাই আলুটাও আমি বেশি দিইনি। আলুটা কিছুক্ষণ কড়াইয়ে নাড়াচাড়া করে নেব। খুব লাল লাল করে যে ভাজবো তা না, কিন্তু একটু কড়াইয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো সব ভাজাভুজি আমার কমপ্লিট। আবার কড়াইয়ে আমি অল্প তেল দেব, আর ওই তেলেতেই অল্প সামান্য হলুদ গুঁড়ি দেব আর দিয়ে দেবো লবণ। মাছে আমি প্রথমেই লবণ মাখিয়ে রেখেছি, তা সত্ত্বেও আমি তেলেতে অল্প দিই, কারণ মাছটা ফোটে বলে। এবার এক এক করে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ অবধি আমি একটু ওয়েট করব, তারপর এপিট ওপিট ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। এবার আমি কড়াই করে একটু জায়গা করে নিয়েছিলাম যাতে আরও কিছু মাছ দিয়ে দিই, তাহলে একবারই হয়ে যাবে, কারণ আমি দুবেলাকার মাছ করি তো, তাই জন্য একবেলাকার এখন আর একবেলাকার সন্ধ্যেবেলার জন্য একবারই ভাজা করে নিই। এবার কোনো কোনো দিন করি, কোনো কোনো দিন করি না। দেখো জায়গা হয়ে গেছে, তাই আমি আর এক পিস মাছও দিয়ে দেবো। এবার এই মাছগুলো ভাজা হোক। মাছের ওই পিঠটা খড়ে গেছে, তাই আমি মাছগুলো এবার উল্টে দিচ্ছি। প্রত্যেকটা মাছই একটু একটু করে উল্টে দেব, তাহলে এ পিঠটাও খড়ে যাবে। মাছ উল্টানো প্রথমে আমি জানতাম না, কিন্তু আস্তে আস্তে প্রায় সবই শিখে গেছি। আর এখন মাছ সেরকম ফোটেও না, আগে ফুটে খুব লাগতো, এখন সেরকম লাগে না। মাছগুলো যখন ভাজা প্রায় কমপ্লিট হয়ে যাবে তখন তুলে নেব। আর এদিকে দেখো মাছের লেজা মাথাটাও আমি ভেজে নিয়েছি। আর ওই তেলেতেই পেঁয়াজ কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, আর তাতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম কালারটা আসার জন্য, কারণ তেলটা অনেকটাই জ্বলে গিয়েছিল। নুনও দিয়ে দিলাম একটু, মাছের তেলে তো নুন দেওয়াই ছিল, তাই নুনটা একটু কম দিলাম আমি। এবার নাড়াচাড়া করব। পেঁয়াজটা যতক্ষণ না খড়ছে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে যাব। তেলটা দেখে মানে মনে হচ্ছে যে হয়ে গেছে, কিন্তু পেঁয়াজগুলো খড়েনি, তাই আমি নাড়াচাড়া করছিলাম। আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করব। তারপর যে আদা রসুনের পেস্টটা আমি বেটে রেখেছিলাম শিলনোড়াতে, সেই আদা রসুনের পেস্টটা এখানে অ্যাড করব। দেখো আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। এটা দিলে গ্রেভিটা আরও ভালো করে হয়, মানে গায়ে গায়ে হয় মাছ ঝালদাটা, আরও খেতে ভালো লাগে।
এটা দিয়ে নাড়াচাড়া করবো। আরেকটু দিয়ে দিলে ভালো হয়, তাই আরেকটু দিয়ে দিলাম। আর অল্প রাখা আছে শুক্তোয় দেওয়ার জন্য। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর তাতে অল্প দিয়ে দেবো চিনি, তাই অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। এটাতে টেস্টটা আরও ভালো আসে। নুন ঝাল মিষ্টি সমস্তটাই মানে ব্যালেন্স করে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প সামান্য জিরে গুঁড়ো। এবার এটা দিয়ে আর একবার নাড়াচাড়া করবো। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, ওটা একটু কমই দিলাম কারণ বাচ্চারা খায়, যদিও মাছ খায় না আমার বাড়িতে, তবু মাছ ঝালদাটা আমাদের বড় মেয়েটা খায়, তাই অল্প দিলাম। তারপর দিয়ে দিলাম জল। এবার এই ঝোলটা যখন ফুটতে আরম্ভ করেছে তখন একে একে আমি প্রত্যেকটা মাছ দিয়ে দেবো ওই ঝোলের মধ্যে। এবার একটু সাইড করে দেবো, প্রত্যেকটা মাছই যেন ঝোলটা পায়। এবার এই মাছগুলোকে খানিকক্ষণের জন্য আমি ফুটতে ছেড়ে দেবো। এটা যখন ফুটে জলটা অল্প মরে যাবে তখন আর একটু জল দেবো, আর একবার ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। এই যে মাছগুলো আমি সব খুন্তি করে ঠিক করে দিলাম। এবার সব প্রত্যেকটা মাছই জল পাবে, এটা ফুটবে। এবার দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি আবার তেল দেব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তাতে আমি সম্বরা দিয়ে দেব। অল্প পরিমাণে সম্বরা বা পাঁচফোড়ন, তোমরা যেটা বলো সেটাই দেবো, আমি সম্বরা বলি। তো এই সম্বরা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, অল্প শুকনো লঙ্কা দিলাম। আর এবার আমি অল্প যে পেঁয়াজ কুচানোগুলো ছিল সেগুলোও দিয়ে দেবো। একবার তেলটা নাড়াচাড়া করে নিলাম, গোটা কড়াইয়ে বুলিয়ে নিলাম। এবার ওই তেলেতে অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। আর তাতে যে সামান্য কুচানো রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। যা যা আছে পেঁয়াজ, টমেটো কুচি যা যা আছে সমস্তটাই দিয়ে দেবো। টমেটো কুচি দিলে একটা আলাদাই কালার আসে, তাই জন্যই টমেটোটা দেওয়ার ফ্লেভারটা অন্যরকম আসে। আর দেখো এবার টমেটো কুচি আর পেঁয়াজ কুচিটা আমি ভালো করে নেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এগুলো একটু মানে লাল লাল হয়ে যায় ততক্ষণ অবধি আমি নাড়বো। তার জন্য একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। এটা দিলে আরও তাড়াতাড়ি টমেটোগুলো পেঁয়াজগুলো নরম হয়ে যাবে আর লালও হয়ে যাবে। এগুলো হয়ে গেলে তারপরে রসুন কুচি দেব। এখন যতক্ষণ না এগুলো নাড়াচাড়া করে নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিছুই দেব না। এগুলো একবারে নেড়ে নরম হয়ে যাওয়ার পর তবেই আমি সমস্ত কিছু অ্যাড করব। দেখো অনেকটাই নরম হয়ে গেছে প্রায়। এবার যে কুচানো রসুনটা ছিল সেই রসুনটা আমি সমস্তটাই দিয়ে দেবো। দিয়ে আবার নাড়াচাড়া করব। যখন রসুনটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি যে সর্ষে বাটা দিয়ে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দেবো এতে।
দেখো ভাজাও প্রায় আমার কমপ্লিট। এবার সর্ষে বাটাটা আমি এখানে অ্যাড করব। মশলা আমি এতে সব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত মশলা দিয়ে রেখেছি। এবার সমস্তটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এটা একটু ফুটতে দেব। এটা ফুটে যখন একটু গায়ে গায়ে লেগে আসবে তখন আমি সবজিগুলো প্রত্যেকটা এতে দিয়ে দেব। এতে একটু আমি দুধও অ্যাড করলাম, দুধ দিলে আরও শুক্তোটা খেতে ভালো হয়। এটা খানিকক্ষণ ফুটবে, তারপর আমি সবজিগুলো অ্যাড করে দিলাম। জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প সামান্য নুন। এবার এটা খানিকক্ষণ ফুটুক, ততক্ষণ পর্যন্ত আমি বাকি কাজ সারা হয়ে যাবে। দেখো আমার কাজও সারা কমপ্লিট আর তরকারিও হয়ে গেছে। তাই আমার মেয়েদের জন্য আমি তুলে নিলাম। আর ওই ঝোলেতেই দুটো ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আমার মেয়েরা মাছ খায় না, তাই ওদের জন্য ডিম দিয়ে দিয়েছিলাম। তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে আমি অল্প সামান্য তেল দিলাম আর দিয়ে দেবো অল্প সামান্য হলুদ আর লবণ, যেটা আমি সবসময় দিয়েই থাকি। আর এই তেলেতে আমি সিদ্ধ করে রাখা যে ডিম দুটো ছিল সেই ডিম দুটো ভাজার জন্য এই তেলটা আমি কড়াইয়ে দিয়েছি। ডিম দুটো ভেজে দিলে আমার মেয়েরা খেতে আরও ভালোবাসে, তাই কড়াইয়ে একটু আমি ভেজে দেওয়ার চেষ্টা করি ওদেরকে। ডিম দুটো একটু কড়াইয়ে নেড়ে নিয়ে তারপর তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তাই আমি এবার ডিম দুটো তুলে নিলাম। এবার ওই তেলেতে একটু শুকনো লঙ্কা আর একটু হলুদ আর একটু নুন দেব, কারণ আমাদের বাড়িতে যে মাছটা এনেছিলো সেই মাছের অল্প সামান্য পরিমাণে তেল বেরিয়েছিল। তেল বা তোমরা যেটা যা বলো সেটাই মাছের, সেটা এবার একটু ভেজে নেব। এই মাছের তেলটা খেতে আমার বাড়ির সবাই প্রায় প্রত্যেকেই ভালোবাসে, আমি ছাড়া, তো তাদের জন্যই এটা করা। এগুলো একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর আমি এতে একটু জল দেব, আর যা যা লাগবে আমি তাই দেব। সব দেখানো হয়নি, কিছুটা আমি দেখানোর চেষ্টা করেছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে সব কিছু দেখানো সম্ভব না। দেখো এটা অনেকটাই ফুটতে আরম্ভ করে গেছে, আর এটা সম্পূর্ণ যখন জলটা মরে যাবে, তেল বেরিয়ে আসবে, তখনই আমি তুলে নেবো। দেখো তেল বেরিয়ে এসেছে, এবার আমি তুলে নিচ্ছি মাছের তেলটা। আর এটা হয়ে গেলেই আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তো এই ছিল আজকে রান্না বান্না, তোমাদের কেমন লাগলো জানিও।